Hello guys, good morning. এখন বাজে দশটা। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আজ রবিবার, বাবা গিয়েছে কাজে আর ভাই গেছে বাজার করতে, আর আমি বসেছি পান্তা খেতে। এই আজকে সকালবেলার মেনু। আর এই ইন্দ্রাণী আর আমি বসে পান্তা খাচ্ছি, হাই করে দে। তো এখানে পান্তাতে কি কি আছে দেখো, পান্তার সঙ্গে মানে বাঙালিদের তো প্রিয়, আমার তো খুব পছন্দ আলু ভাজা, এখানে আছে ঘুগনি। চলো সকালবেলা খাওয়াটা খেয়ে নিই। অ্যাকচুয়ালি কালকের পূজা ছিল তো পান্তা ছিল অনেক, তাই সকালবেলা যে পান্তা নিয়ে বসেছি। আর খাওয়া শেষ করে ভিডিওটা আগে কন্টিনিউ করব। তো হাই, আমাদের পান্তা তখন তো খেয়ে নিয়েছি, নিয়ে কাজটা সেরে দেখতে পাচ্ছ আমরা দুজন বসে আছি। আমাদের বাড়িতে শুধু বাড়ির কাজ করা ছাড়া আর কিছু নেই। আর এই কাল কিছু কেনাকাটি করেছিলাম সরস্বতী পুজোর দিন, ওগুলো দেখছি। আর ভাই বাজার থেকে আসবে, আসলে আবার রান্না বান্না হবে, তো কি বাজার করে আনবে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তুই কি কথা কিছু বলবি না? তোকেও তো অ্যাক্টিভ হতে হবে। তো চলো ভিডিওটা আগে আবার দেখা হচ্ছে। তো বাজার থেকে চলে এসেছে, এসে এই ঝগড়াঝাটি শুরু শুরু করে দিয়েছে। এখানে কি এ তুই শুধু চিকেন আর চিংড়ি নিয়ে এসেছিস?
ওই।
এত বেলা করে এনেছিস, চিংড়ি আর কিছু আছে? তো এখানে দেখতে পাচ্ছ এনেছে চিংড়ি, চিংড়ির চচ্চড়ি হবে। আর নিয়ে এসেছে কালবার্ট। ঢাল ঢাল চিকেনটা ঢাল। এখানে দেখো চিকেন ম্যারিনেট করা হচ্ছে, এই চিকেনও ম্যারিনেট করে দিয়েছে। এই দেখছো চিকেনটাও ম্যারিনেট করলো। কালবার্ট মুরগি এটা খেতে খুব টেস্ট, কিন্তু এটা প্রেসারে দিতে হবে। আর এখানে আমাদের রাইস হয়ে গেছে, সরু চালের বিরিয়ানি রাইস, বাসমতি রাইস আর হচ্ছে কালবার্ট মুরগি। আজকে খেতে যা লাগবে না সেই পুরো। এই পুজো দিয়েছিলাম, কিছু ফল ছিল, এ ফলগুলো খাবি তো? হুম। তো এই ইন্দ্রাণী এখন চিকেন করছে। এই ফার্স্ট কড়াতে কষে নেবে, তারপরে প্রেসারে দেওয়া হবে, তাই তো?
হুম হুম হুম। প্রেসারে দেওয়া হবে।
এই প্রেসার নিয়ে নিয়েছে, আগে ভালো করে কষে নিয়েছে।
হুম, চলো।
এবার দিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ।
এবারে প্রেসার কুকারে চিকেনগুলো ঢালবে। দে তুই দে, আমি ক্যামেরা ধরি।
রেখে দাও।
তো এখানে দেখতে পাচ্ছ প্রেসারে হচ্ছে মাম, মানে প্রেসারে তো বসানো হয়ে গেছে, দশটা বারো তেরোটা সিটি পড়ে গেছে, বাট এখনও ভালো করে সিদ্ধ মানে সিদ্ধ হয়েছে, একটু বাকি আছে। আর দু তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। তো গরম মশলা দেওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। এই হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। কালবাট মুরগি সত্যি সিদ্ধ হয়ে রেকর্ড করে নিল, পনেরোটা সিটি দিতে হয়েছে।
তো দেখতে পাচ্ছ আমরা এখানে একটু টেস্ট করার জন্য নিয়েছি, আর কালারটা কি সুন্দর এসেছে। তো এখানে এই মাংসের মধ্যে আমরা গন্ধরাজ লেবুর পাতাও দিয়েছিলাম, মানে ভাইয়ের জন্য আর কি। ও বললো ফার্স্ট টাইম, নে তুই রান্না করেছিস খেয়ে বল কেমন করলি রান্নাটা, করেছিস খেয়ে কেমন টেস্ট, মানে টেস্টটা ভালো এসছে কি না বল, কেমন টেস্ট এসছে? ঠিক আছে।